নমস্কার, কেমন আছেন আপনারা? সবাইকে দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন, শুভ কালীপূজো। এবং কালীপুজোর বড় আপডেট যে সমস্ত রয়েছে, আমরা আমি সবার প্রথমে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। একটা উত্তর পূর্ব মনসুন এর অক্ষরেখা আমাদের একটা নিম্নচাপ এরিয়ার মধ্যে দিয়ে ক্রস করছে এবং তার কারণে কয়েকটা জায়গা মেঘলা থাকবে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা একটু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর একটু মেঘলা থাকতে পারে কালীপুজোতে, বাট বৃষ্টি সেরকম কোনো সম্ভাবনা নেই। দিনের বেলা দু এক ফোঁটা কোথাও বৃষ্টি পড়লেও সেভাবে কোনো ভারী বৃষ্টি কিংবা মাঝারি বৃষ্টি কিংবা হালকা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামী আটচল্লিশ ঘন্টায় আমরা দেখা যাচ্ছে পুরো পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে ওয়েদার পরিষ্কার থাকছে এবং কুয়াশা পড়তে পারে অনেক জায়গাতেই। তবে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কলকাতার তাপমাত্রা থাকতে চলেছে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই সর্বাধিক যে তাপমাত্রা সেটা বত্রিশ তেত্রিশ ডিগ্রি ঘোরাফেরা করবে এবং উত্তরবঙ্গের তাপমাত্রাও প্রায় তিরিশ ডিগ্রির কাছাকাছি ম্যাক্সিমাম টেম্পারেচার ঘোরাফেরা করবে। সর্বনিম্ন রাতের তাপমাত্রা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি ঘোরাফেরা করবে এবং উত্তরবঙ্গের দিকটা চোদ্দো থেকে বাইশ তেইশ ডিগ্রি পর্যন্ত ন্যূনতম তাপমাত্রাটা কিন্তু ঘোরাফেরা করবে। বৃষ্টির সেভাবে কোনো সম্ভাবনা নেই এবং আগামী দিনে নিম্নচাপ যেগুলো আমি অলরেডি বলেছি সেই মতো কিন্তু চলছে আগামী দিনে। এছাড়া দেখা যাচ্ছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই এই কয়েকটা দিন আমাদের কিন্তু বিক্ষিপ্ত বর্ষার সম্ভাবনা রয়েছে। যদি আমরা ইন্ডিয়ান মেট্রোলজির প্রেডিকশন রেনফল আমরা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ থেকে একাধিক এরিয়া মেঘ করতে পারে এবং চব্বিশ তারিখ পঁচিশ তারিখ দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাগুলো রয়েছে। এছাড়া পঁচিশ ছাব্বিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি একাধিক এরিয়া বৃষ্টি হতে পারে, যেটা ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্ট বলছে মাঝারি থেকে ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুরে। এছাড়া নদিয়া কিংবা বাঁকুড়াতে এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতাতেও মাঝারি বর্ষা চল্লিশ মিলিমিটার পর্যন্ত হওয়ার সম্ভাবনাগুলো রয়েছে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে। এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি সাতাশ তারিখও একাধিক এরিয়া মেঘলা থাকবে। সুন্দরবনের একাধিক এরিয়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখে। এছাড়া ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্টের প্রেডিকশন রেনফল যেটা দেখাচ্ছে যে হালকা মাঝারি বর্ষা প্রত্যেকটা জেলা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জেলাগুলোতেও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখে। এছাড়া আঠাশ তারিখেও আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত দু এক জায়গায় বর্ষাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো যদিও কম, দশ থেকে পনেরো মিলিমিটারের মধ্যে বর্ষা আঠাশ তারিখে হতে পারে একাধিক এরিয়া। এবং শুধুমাত্র চব্বিশ, পঁচিশ, ছাব্বিশের মধ্যে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখে জলের মাত্রাটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। তাই আগামী দিনে সঠিক আপডেট নিয়ে আপনারা আমার চ্যানেলেই কিন্তু পাবেন এবং আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনগুলো আমরা আগামী দিনে আসছে এবং নভেম্বর মাসের ফার্স্ট উইকেও কিছু কিছু পরিবর্তন হবে এবং নিম্নচাপের কিছু কিছু আপডেটগুলো কিন্তু আমার চ্যানেলে পাবেন। তাই একদম সাথে বেল বাটনটা প্রেস করে দেবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thank you, thank you to all.